পাকিস্তানে আশ্রয় নেয়া কয়েক লাখ শরণার্থী আফগানিস্তানে ফিরে গেছে। পাকিস্তানে আশ্রয় নেয়া আফগান শরণার্থীরা পাকিস্তান ছেড়ে আফগানিস্তানে ফিরে যাচ্ছে। গত দশ মাসে পাকিস্তানে আশ্রয় নেয়া অনেক শরণার্থী নিজেদের নিজ বাসভূমি আফগানিস্তানে ফিরে গেছে। এই অঞ্চলের ভূরাজনীতি, অর্থনৈতিক ও সামাজিক কারণ এসব শরণার্থীদের ফিরে যাওয়ার প্রধান কারণ। শরণার্থী হিসেবে আশ্রয় নেয়া হাজার হাজার আফগান এখন পুনরায় আফগানিস্তানে স্থায়ী বসবাস শুরু করতে যাচ্ছে, যার ফলে বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া আফগান শরণার্থীরা এখন পুনরায় আফগানিস্তানে ফিরে যাচ্ছে। জাতিসংঘের তথ্যানুসারে গত দশ মাসে ছয় লাখ উনচল্লিশ হাজার মানুষ পাকিস্তান থেকে আফগানিস্তানে ফিরে গেছে। এই অঞ্চলে বিপরীত মাইগ্রেশনের প্রবণতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। ইউএনএইচসিআর এর রিপোর্টে বলা হয়েছে, শরণার্থীর এখন পাকিস্তান থেকে আফগানিস্তানে ফিরে যাচ্ছে। শুধুমাত্র গত মার্চেই প্রায় চল্লিশ হাজারেরও বেশি শরণার্থী আফগানিস্তানে ফিরে গেছে। রিপোর্টে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে অন্তত এক লাখ আটচল্লিশ হাজার মানুষ তাদের নিজ বাসভূমি আফগানিস্তানে ফিরে গেছে। গত মার্চে শরণার্থীদের আফগানিস্তানে ফিরে যাওয়ার প্রবণতা হঠাৎ বৃদ্ধি পেয়েছে। এর কারণ প্রধান হিসেবে উল্লেখ করা হয় শরণার্থীদের ব্যক্তিগত উদ্যোগ ও দুই দেশের সীমান্ত নীতিকে। গত বছরের অক্টোবরে পাকিস্তান সরকার শরণার্থীদের ফেরত পাঠাতে একটি কঠোর নীতিমালা প্রণয়ন করেন। এতে অবৈধ শরণার্থীদেরকে তিরিশ দিনের মধ্যে পাকিস্তান ছাড়তে বলা হয়। এমনকি যারা এটাকে মানতে পারবে না তাদের কারাদণ্ড ও জোরপূর্বক পাকিস্তান থেকে বিতাড়িত করার কথাও বলা হয়েছে। গত বছরের সেপ্টেম্বর থেকে ইউএনএইচসিআর প্রায় আটানব্বই হাজার শরণার্থীকে পাকিস্তান থেকে আফগানিস্তানে হস্তান্তর হতে অর্থ ও অন্যান্য সহযোগিতা প্রদান করেছে। এদের মধ্যে প্রায় একষট্টি হাজার মানুষ নিজেদের পরিচয়পত্র দেখাতে সক্ষম হয়। পাকিস্তান থেকে আফগানিস্তানে ফিরতে ইউএনএইচসিআর এর সহযোগিতা করা প্রতি পাঁচজনের মধ্যে একজন ছিল নারী। ফিরে যাওয়া শরণার্থীদের মধ্যে অধিকাংশই বসবাসের জন্য আফগানিস্তানের শহরাঞ্চলকে বেছে নিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় পাকিস্তান সরকারকে শরণার্থীদের জোরপূর্বক বিতাড়িত না করতে আহ্বান জানিয়ে আসছে। তবে পাকিস্তান বলছে, যারা সঠিক নথিপত্র দেখাতে না পারবে শুধুমাত্র তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। পাকিস্তানে এখন প্রায় তিন দশমিক দুই মিলিয়ন আফগান শরণার্থী রয়েছে।